আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আপা আপা বলা সেই তানভীরের বিরুদ্ধে ব্যবস্থা নিল আওয়ামী লীগ। কাদের আমার বাসায় না এসে দেশ ছেড়ে পালিয়েছেন মির্জা ফখরুল। যুক্তরাজ্যের 307টি বাড়ি কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
হেফাজতের সময় যে যা কিছু হয়েছে মাস্টার প্ল্যানারকে জিয়াউল আহসান। তখন সে বলে, স্যার সবকিছু 100% প্রুফ, আমি এটা অপারেশন প্ল্যান করেছি। এবং এই অপারেশন শেষে রাত 3টার দিকে বিডিআর বিজিবি হেডকোয়ার্টার পিলখানা থেকে হেডলাইট বন্ধ করে 3টা ট্রাক সেখানে এসেছিল। ওই 3 ট্রাক ভর্তি লাশগুলো কোথায় গিয়েছে, কি হয়েছে এখনো কেউ জানে না। জিয়া তৌহিদ স্যারকে বলল, পিএম এর নির্দেশ মোতাবেক সারা দেশে প্রায় 10,000 লোক আছে এবং এদেরকে নিয়ে একটা গোপন তালিকা হয়েছে, এই 10,000 লোককে মেরে ফেলতে হবে। পিএম বলেছেন আওয়ামী লীগ আর কোনোদিন এই দেশের ক্ষমতা ছাড়বে না। এই তো সেদিনও জেনারেল তারেকের সাথে আমাদের গোপন মিটিং হলো। তখন জিয়া বলল, স্যার 10,000-এর মধ্যে 6,000 লোক হবে বিএনপির, 2,000 লোক হবে জামাতের, 2,000 লোক হবে আওয়ামী লীগের এবং জাসদ অন্য দলের হবে বাকিরা। তখন কর্নেল তৌহিদ জিজ্ঞেস করলো, কেন এদেরকে তোমার হত্যা করতে হবে? এদেরকে শেষ করে দিলে শেখ হাসিনাকে আগামী 50 বছরের মধ্যে এই দেশে কেউ কিছু করতে পারবে না। তখন কর্নেল তৌহিদ তাকে জিজ্ঞেস করলো, তুমি এত লোক কিভাবে মারবে, কে মারবে? তখন জিয়া উত্তর দিল, স্যার এদেরকে প্রধানমন্ত্রী অনুমতি দিয়েছেন, এদের সবাইকে আমি র্যাব দিয়ে মারবো, র্যাবের অপারেশন চালাতে পারবো এবং পিএম স্যার আর কাউকে আমার জবাবদিহি করতে হবে না। কর্নেল তৌহিদ তাকে বলল যে জিয়া, আমরা সবাই পাপী, তবে তোমার পাপ অন্যদের তুলনায় অনেক বেশি। হঠাৎ করে কর্নেল তৌহিদের কাছে ওই জিয়ার সাথে যে কমান্ডোরা ছিল, ওই কমান্ডোদের মধ্যে কিছু কমান্ডো কর্নেল তৌহিদের বিশ্বস্ত ছিল। তাদের মধ্যে কেউ একজন কর্নেল তৌহিদকে ফোন করে জানাইলো, স্যার জিয়া স্যার যে প্ল্যান করছে এই প্ল্যানে প্রচুর লোক মারা যাবে, আপনি একটু জিয়া স্যারকে বুঝান। তখন এই কর্নেল তৌহিদ আবার জিয়াকে ফোন দিল। ফোন দেওয়ার পর জিয়া বলল, স্যার এতক্ষণ বেনজির স্যারের সাথে আমি ব্যস্ত ছিলাম। কর্নেল তৌহিদ তাকে বলল যে জিয়া, শাপলা চত্বরে কিন্তু বাচ্চা, বহু বাচ্চা আছে, কোরআন হাফেজ, don't kill them. আমার মনের সন্দেহ হাসিনা তোমার অপারেশন অর্ডারের বাইরে হয়তো এই গোপালী বেনজিরদেরকে তার গোপন অর্ডার দিয়েছে। আমরা আর্মি লোক হলাম গাধা, পলিটিক্যাল লিডাররা তাদের গোপন কথা পুলিশকে বলে, আর্মিকে বলে না। কর্নেল তৌহিদ জিয়াকে বললেন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আসলে যে বিষয়টি নিয়ে লাইভ হচ্ছি তা হচ্ছে জিয়াউল আহসান। এই জিয়াউল আহসান আসলে কে? Who is this Ziaul Ahsan? তার সম্পর্কে জাস্ট, এই জিয়াউল আহসানকে বলা হয় বাংলাদেশ আর্মির ইতিহাসে এক্সট্রিমলি ডার্টি সোল জিয়া বা খুনি জিয়া, কিলার জিয়া বা মানসিকভাবে বিকারগ্রস্ত বা বিকৃত চিন্তা চেতনার বা বিকৃত মস্তিষ্কের একজন অফিসার, যেটা আমাদের বাংলাদেশ ইতিহাসে কখনো এতটা জঘন্য অফিসার কেউ ছিল না। যাই হোক, এই জিয়াউল আহসান মূলত আজকে জিয়া কিনা যেটা বলবো যে আমাদের colonel Touhid, chief security officer Touhid sir একটা লেখা পাঠিয়েছেন আমাকে। সেই লেখাটা পড়ে আমি একদম তথ্য উপাত্ত সহ কিছু বিষয় আমি পেলাম জিয়াউল আহসান সম্পর্কে। সেটাই আমি স্যারের লেখাটাই আপনাদেরকে আমি পড়ে শোনাবো। আমরা যাই 2013 সালের দিকে। 13 সালের কোন একদিন রাতে এই কুখ্যাত আওয়ামী কুত্তা নামক যিনি নানক একজন নেতা ছিলেন, এই নানক জিয়াউল আহসানকে একদিন গোপনে, কিভাবে এই জিয়াউল আহসান শেখ হাসিনার সাথে কানেক্টেড হলো এই গল্পটা আপনারা এখন জানুন। জিয়াউল আহসান কিভাবে এত পাওয়ারফুল, তার শুরুটা কিভাবে। জিয়াউল আহসানকে র্যাবে পোস্টিং দিয়েছিলেন, মানে শেখ হাসিনার সাথে কানেকশনের পূর্বে, শেখ হাসিনার সাথে কানেক্টের পূর্বে জিয়াউল আহসান আরেকটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হচ্ছে তিনি কিভাবে র্যাবে আসছিলেন। জিয়াউল আহসান র্যাবে আসছিলেন মেজর জেনারেল মাহবুব হায়দার, যিনি একটা সময় ব্রিগেডিয়ার ছিলেন, ব্রিগেডিয়ার হিসেবে 46 ব্রিগেড কমান্ডার ছিলেন। এই মাহবুব হায়দার যখন মিলিটারি সেক্রেটারি, তিনি তখন এই জিয়াউল আহসানকে কোনো একটা কারণে কৃতজ্ঞতা বশত পোস্টিং দিয়েছিলেন র্যাবে। র্যাবে কেন এই রং হেডেড এই পাগল উম্মা জিয়াকে, এটা মাহবুব হায়দার জানতেন জিয়া খারাপ, অযোগ্য। কারণ এই কর্নেল তৌহিদ স্যারের ভাষ্য মতে তিনি একটা কথা বলছেন যে জিয়া সবসময় তাকে বলতেন, স্যার আমাকে পড়াশোনার কোনো, কর্নেল তৌহিদ যখন কমান্ডো ব্যাটালিয়নের সিও, তখন জিয়া তার ক্যান্টিন অফিসার। আর্মিতে যারা পড়াশোনা ভালো, মাথা ভালো, তারা কখনো ক্যান্টিন অফিসার হয় না, বরং যিনি অন্য কোনো ভালো কাজকর্ম পারেন না তাকে ক্যান্টিনের দায়িত্ব দিয়েছেন। বাজারঘাট করতো, ক্যান্টিনে বেচা কেনা এবং লাভ লস এটাই দেখতো। তো এই কর্নেল তৌহিদ তাকে ক্যান্টিন অফিসার বানিয়েছিলেন, কারণ তিনি জিয়াউল হাসান নিজেই বলেছেন যে আমি স্যার পড়াশোনা পারি না, পড়াশোনা লেখালেখির কোনো কিছু আমাকে দেন না, আমাকে এখানে দায়িত্ব দেন। সো এই জিয়ার সম্পর্কে ব্রিগেডিয়ার মাহবুব হায়দার তিনি জানতেন যে তিনি অযোগ্য, তাই তা সত্ত্বেও কেন তাকে র্যাবে পোস্টিং দিয়েছিলেন? কারণ হলো মাহবুব হায়দার তার প্রতি কৃতজ্ঞ ছিলেন, এটা কর্নেল তৌহিদের ভাষ্য অনুযায়ী, মানে তিনি যে লেখাটা দিয়েছেন সেই লেখায় এটা উল্লেখ করা আছে। এবং কর্নেল তৌহিদ সম্পর্কে আরেকটু তথ্য দেই, তাকে বাংলাদেশের আর্মির one of the finest officer বলা হয়। আমার মনে আছে 2003 সালে যখন আমি ঢাকায় মেস বিতে কোনো একটা অনুষ্ঠানে কর্নেল তৌহিদকে দেখলাম, তখন অনেক
আপা আপা বলা সেই তানভীরের বিরুদ্ধে ব্যবস্থা নিল আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোনে আপা আপা বলা সেই কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আওয়ামী লীগ। তানভীর কায়সার নামে এই কর্মীকে বহিষ্কার করেছে দলটি। শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে তাকে বহিষ্কার করা হয়। মঙ্গলবার নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ সভাপতি রফিকুল রহমান একটি লিখিত আদেশে তানভীর কায়সারকে বহিষ্কার করেন। বহিষ্কার দেশে বলা হয়, দলের নীতি, আদর্শ, চেতনা ও মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তানভীর কায়সারকে দলীয় সিদ্ধান্তে বহিষ্কার করা হলো। রফিকুর রহমান জানান, গত 12ই সেপ্টেম্বর শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের পর তানভীর কায়সার সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে দলের সভাপতি শেখ হাসিনাকে হেয় করেছেন। এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তির দলে থাকার কোনো অধিকার নেই। এজন্য নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হয়েছে। তানভীর কায়সার নিউ ইয়র্ক মহানগর Awami League Jackson Heights unit কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। উল্লেখ্য, তানভীর কায়সার 2019 সালের 4 জুন লস অ্যাঞ্জেলেসে হয়ে ভ্রমণ ভিসায় যুক্তরাষ্ট্রে ঢোকেন। এরপর তিনি বাংলাদেশে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়ে দাবি করেন নিজের নিরাপত্তা চান। পরে 2020 সালের 7ই মে দেশটিকে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, কাদের আমার বাসায় না এসে দেশ ছেড়ে পালিয়েছে মির্জা ফখরুল। ঠাকুরগাঁওয়ে বালিয়াডাঙ্গি জনসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ থেকে না পালালে আমি বাসায় আসতে চেয়েছিলেন, আর তিনি কোথায়? আমার বাসায় না এসে দেশ ছেড়ে ভারত পালিয়েছেন। বুধবার বিকেলে বালিয়াডাঙ্গি উপজেলা ও বিএনপির আয়োজনে সমীর উদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ের মাঠে সম্প্রীতি ও গণহত্যা রক্ষায় শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে বিশাল জনসভার প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমি মামলার কারণে 11 বার জেলে গিয়েছি, তবে জমি দখল ও লুটের নয়, সব রাজনীতির মামলা। ঠাকুরগাঁওয়ের 7,000 বিএনপি নেতাকর্মীর নামে মামলা হয়েছে। এরকম সারা দেশে 60 লাখ মানুষের বিরুদ্ধে মামলা করেছে আওয়ামী লীগ সরকার। সারা দেশে প্রায় 800 নেতা 800 কর্মীকে গুম করে দিয়েছে তারা। পুলিশকে দিয়ে থানায় নিয়ে পায়ের মধ্যে গুলি করে পঙ্গু করে দিয়েছে। মির্জা ফখরুল আরো বলেন, আওয়ামী লীগ এবারে ছাত্র আন্দোলনের পাখির মতো গুলি করা হয়েছে, এতে অনেকের চোখ অন্ধ বা হাত পা কেটে ফেলা হয়েছে। আইন ব্যবস্থা বলতে কোনো কিছু ছিল না। ঠাকুরগাঁও 2 আসনের স্থানীয় আওয়ামী লীগের সংসদ সদস্য সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, বালিয়াডাঙ্গি উপজেলার অনেকে জমি দখল করে চা বাগান বানিয়েছে। বালিয়াডাঙ্গিতে 12টি মন্দিরের 14টি প্রতিমা ভাঙচুরের ঘটনায় তারাই জড়িত, অথচ দোষ চাপিয়েছে বিএনপির ওপর। শেখ হাসিনার সমালোচনা করে বিএনপি মহাসচিব আরো বলেন, শেখ হাসিনা বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর মেয়ে, আমি কোনোদিন দেশ ছেড়ে পালাবো না। তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, পালাবার পথ খুঁজে পাচ্ছিল না, তাড়াতাড়ি করে একটি হেলিকপ্টার নিয়ে পালিয়েছে ভারতে। আওয়ামী লীগ এত খারাপ কাজ করেছে, তার দেশে থাকার মতো অবস্থায় নেই। আমাদের নেত্রী খালেদা জিয়া পালিয়ে যায়নি, জেল খেটেছেন, ওনাকে বিষ প্রয়োগ করা হয়েছে, যার কারণে আজও তিনি অসুস্থ। তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এই কথা বলেন। এই সরকারের কাজ হলো মানুষের ভোটার অধিকার নিশ্চিত করা, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা, আইন ব্যবস্থাকে ঠিক করা। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, যুক্তরাজ্যে 360টি বাড়ি কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে 250 মিলিয়ন ডলার খরচ করে 360টি বিলাসবহুল বাড়ি কিনেছেন। এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরার অনুসন্ধানে প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাষ্ট্রে 250 মিলিয়ন ডলার খরচ করে 360টি বিলাসবহুল বাড়ি কিনেছেন। নিজের রিয়েল এস্টেট ব্যবসাকে সম্প্রসারণ করেছেন ব্রিটেন ছাড়াও দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায়। প্রতিবেদনে বলা হচ্ছে, সাইফুজ্জামানের বেশ ভালো সম্পর্ক ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে, যা তিনি নিজেই স্বীকার করেছেন। সাবেক এই ভূমিমন্ত্রী বলছেন, আমার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন, আমিও তার কাছের লোক, হাসিনা আমার বস, তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা আছে। আল জাজিরা জানিয়েছে, 2017 সালের দিকে সাইফুজ্জামান চৌধুরী সম্পদ কেনা বাড়িয়ে নেন। 2019 সালে যখন তিনি মন্ত্রী হন তখন এটি আরো বেড়ে যায়। সংবাদ মাধ্যমটি জানায়, গত বছর বিনিয়োগকারীদের ছদ্মবেশী আল জাজিরায় সাংবাদিক সাইফুজ্জামানের 14 মিলিয়ন ডলারের বাড়িতে যায়। ওই সময় ছদ্মবেশী সাংবাদিকদের সাইফুজ্জামান বড়াই করে জানান, তিনি কুমিরের চামড়ার হাতে তৈরি জুতোর ওপর হাজার হাজার ডলার খরচ করেন এবং লন্ডনের সবচেয়ে দামি দোকান থেকে ইতালিয়ান স্যুট তৈরি করে পরেন। এ সময় সাইফুজ্জামান লন্ডনের নিজের বাড়িও ঘুরিয়ে দেখান তাকে, যেটিকে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোলস রয়েলস গাড়ি রাখা নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া।